আজ পর্যন্ত মেয়ে ছেলেটার জামিন হয় নাই, মেয়েটা যে কোথায় আছে আমি ঠিক জানি না।
চতুর্থবার আসছে, এটা শুনছি যে মেয়ে যখন, ছেলে যখন হাজতে গেছে তখন মেয়েটা এসে পড়ছে, এই পর্যন্ত আমরা শুনছি।
দিয়ে দিলাম, ওনারা বললো দ্বিতীয়বার যদি মেয়ে আসে আমরা আর আসবো না, রাইখা দিব, আপনারা রাইখা দিন, মেয়ে আর আমরা নিতে আসবো না। তো এখন প্রথমবার যারা গেল, দ্বিতীয়বার আবার যখন মেয়ে আসলো তখন প্রথমবারের লোকজন আর আসলো না, তখন আরেকটা গ্রুপ আসলো, তখন ওনারাও বললো যে মেয়েটাকে দিয়ে দেন, আমরা এখানে রাখতে পারতেছি না, মেয়েটাকে দিয়ে দেন। তো অসম্মতি জানাইলে ওনারা পুলিশের আশ্রয় নিল, পুলিশ আসলো, পুলিশের শরণাপন্ন হয়ে হইলেও তারা নিয়ে গেল। এবং কি তখন তারাও কথা দিয়ে গেল যে তৃতীয়বার যদি মেয়ে আসে আমরা নিতে আসবো না, মেয়ে থাইকে যাবনি। কিন্তু দ্বিতীয়বার যারা গেল, তৃতীয়বার মেয়েটা যখন আসলো তখন ওই গ্রুপ আর আসলো না, আবার তৃতীয়বারও আরেকটা গ্রুপ পাঠাইলো যে তারা ওই একই কথা কয়ে নিয়ে যায় যে মেয়ে দেওয়া হবে না, কিন্তু মেয়েটাকে আবার যদি আসে তা আপনারা এই বিয়ে পরে রাইখা দিয়ে আমরা নিব না। কিন্তু দেখা গেল যে তারপরে একটা কেস হয়েছিল, কেসটা আপোষ হইলো, আমরা সাথে ছিলাম, কোর্টেও গেছিলাম, কিন্তু সেইখানে কেসটা আসলে তো নারী নির্যাতন বা মহিলা সংক্রান্ত নারী সংক্রান্ত বিষয়ে যে কেসগুলি হয় সেগুলি একবারে তো যায় না, এটা ওরা বুঝতে পারে নাই, মূর্খ মানুষ তো, কেস সম্বন্ধে এদের অভিজ্ঞতা কম, বুঝতে পারে নাই। শরীফ মেম্বার এবং আমি দুজনই উপস্থিত ছিলাম, কিন্তু ওই সময় এই কেসটা আবার যে আপনার হাজিরার ডেট পড়ছে, এই ডেটটা ওরা খোঁজ রাখে নাই, হাজিরাও হয় নাই, যার ধরুন ওয়ারেন্ট হয়ে ছেলেটাকে আবার ধরে নিচ্ছে। কিন্তু মেয়েটা তো আপোষে ডিভোর্স হয়েছে, ওদের কোর্ট ম্যারেজ হয়ে বিয়ে হয়েছিল, সেটাকে ডিভোর্স করা হইলো। ডিভোর্সের মধ্যে সে মেয়েটাকে নিয়ে গেল যে আর ই করবে না, ছেলেটাকে ছাড়িয়ে দিবে। কিন্তু ছেলেটাকে আবার যখন চতুর্থবারের মতো ধরা পড়লো, ছেলেটা জেলখানায়, আমরা শুনলাম, তখন আমরা আবার ওনাদের কাছে গেলাম যে কেসটা আপোষ হইলো, তাহলে ছেলেটাকে কেন ধরলো, গরিব মানুষের পোলাপান দিয়ে দেন, আপনারা থাইকা এই করে দেন, আপনার জামিনটা করাই দেন। ওনারা বললো যে ঠিক আছে আমরা জামিনটা করাই দেবো। কিন্তু আমিও সেইখানে ছিলাম। কোর্টটা যখন বসে তখন মেয়ের বাবা বা তার গার্জিয়ান যারা ছিল তারা ওইখানে নাই, ওদাও নাই, পাইলাম না। আমি মনে করুন যে 20 বারের কম ফোন করি নাই, তাদের পাওয়া গেল না। তারা বললো যে কোর্ট বৈশা পড়ছে, আজকে আমাদের লাগবে না, আর বৃষ্টি নামছে, আসতে পারতেছি না। মেয়ের বাবা বলল। এই কথা বলার পরে তো আর তারা আসলো না, ছেলেটাকে দিল আটকে, আটকে দিলে পরে আর কি আমরা চলে আসলাম। চলে আসার মনে হয় কিছুদিন পরে শুনলাম পরস্পর যে মেয়েটা চলে আসছে। এখন মেয়েটা কোথায় কিভাবে আছে তা জানি না, আজ পর্যন্ত মেয়ে ছেলেটার জামিন হয় নাই, মেয়েটা যে কোথায় আছে আমি ঠিক জানি না। কিন্তু আমি ওই পক্ষরে ওনাদের একটা মেয়ের খালু আছে, আমার আত্মীয় লাগে আর কি, ওনারা আমি বলছিলাম যে ভাই আসলে প্রেম প্রীতি ভালোবাসা তো পৃথিবী লগ্ন জন্মলগ্নের থেকেই আছে, এখন মাইনা নেন, যদি আল্লাহ রহমত করে এর মধ্যে এই ছেলেটার দ্বারাই হয়তো ভালো হতে পারে। দুইটা একটা উদাহরণ আমি ওনাকে দিলাম যে আমরা আমাদের মেম্বার জীবনে অনেক সালিশ করছি, অনেক দেখছি এরকম তারাই স্বাবলম্বী হয়, তারাই প্রতিষ্ঠিত হয়, যাদেরকে ছোটো করে দেখা হয়, এটাও তো হইতে পারে, তো দেন কি করবেন। আমি অনেক বোঝানোর চেষ্টা করছি, কিন্তু তারা সম্মতি হয় নাই। আর এই পক্ষে থেকে ছেলের যে বাবা আছে, মা আছে, এরাও যদি এই গ্রাম থেকে কিছু লোকজন নিয়ে ওইখানে যাইতো, তারা যে কি বলতো, এখন এই চেষ্টাটাও আবার এরা করে নাই। এরা না করে এখন সংবাদ, এই যে সংবাদ সম্মেলন বা আপনাদের শরণাপন্ন হয়েছে, এগুলি দেখে হয়তো তাদের মানিজ্যতে হানি হইতেছে। তারা আজকে আরো ক্ষিপ্ত হয়েছে যে আমার মানিজ্যত নিয়ে সিনিমিনি করতেছে, আমি দেখাই দিব, তাহলে কেসে যা হয় তাই করব, এরকম একটা মনোভাব। চতুর্থবারের মতো লোক আসছিল এখানে।
চারবার আসলো, চারবারের মাথায় আমি আর এই বিষয়টা নিয়ে আমাদের যে মাতাব্বরগণ সবাইকে বললাম যে বিষয়টা একটু এই দুই পক্ষ বৈশা মীমাংসা করলে সবচেয়ে ভালো হয়। তো এই পর্যায়ে এখন শুনি কেস হয়ে গেছে। কেস হয়ে বল ছেলেটা আবার হাজতে আছে। তো হাজতে থাকা অবস্থায় এখন দুই পক্ষকে প্রস্তাব দিলাম যে আপনারা দুই পক্ষ আপনারা বৈশা মীমাংসা করলে সবথেকে বেটার হবে, ভালো হবে। তো এখন ছেলের পক্ষ এদিকে পুলিশ আসে, যখন ধরতে আসে ওরা পলাতক। এখন মেয়ের পক্ষ তো ওনাদের তো ওনারা আসেই না। তাহলে আমি এই অবস্থায় পরে বললাম যে যেহেতু এটা একটা মামলার ইয়ে গেছে, এটা আমাদের আওতার বাইরে চলে গেছে, আমরা চেষ্টা করি সাধারণ মানুষকে যাতে তারা হয়রানি শিকার না হয়, যে আমাদের এলাকায় ওয়ার্ডে ইউনিয়নে যদি কোনো এরকম কোনো ই হয় আমরা চেষ্টা করি মীমাংসা করার জন্য, মীমাংসা করে দিই। এখন তো মেয়ে যদি ছেলে যদি ওনারা উভয় দুজনই এরকম যদি এই অবস্থায় আসা যাওয়া করে, আমরা তো এটা কি ভাই আমরা একটা চেক দিয়ে রাখতে পারা অসম্ভব। এটা গার্জেনই পারতেছে না, আর আমরা তো একটা মেম্বার মানুষ, এই আমরা এটা যদি এইভাবে আমরা কেমনে মীমাংসা করব? যে দুপক্ষের এদের উচিত হলো দুপক্ষে মিলে সম্মিলিতভাবে এটা একটা মীমাংসা। আমি এগুলো শুনি নাই, অপহরণ এইগুলো শুনি নাই, মেয়ে যা আসে এটাই শুনি, এটা জানি যে আইসা পড়ছে, এইটুকু। চতুর্থবার আসছে এটা শুনছি যে মেয়ে যখন ছেলে যখন হাজতে গেছে তখন মেয়েটা আইসা পড়ছে, এই পর্যন্ত আমরা শুনছি। অপহরণের কথা কোনো আমরা কিছু শুনি নাই দাদা।